আজকের ভিডিওতে এই scabex cream এর কার্যকারিতা এবং কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। পারমেথ্রিন উপাদানটি ক্রিম আকারে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের এক নাম্বার ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার নাম scabex cream. খোসপাঁচড়া বা স্ক্যাবিস চিকিৎসায় ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলা যাক। স্ক্যাবিস বা চুলকানি রোগটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। একে অনেকে খোসপাঁচড়াও বলে থাকেন। খুব সহজেই স্কিনের এই রোগটি সার্কপটেস স্ক্যাবি নামক পোকা দ্বারা সংক্রমিত হয়ে থাকে। ক্ষুদ্র পরজীবী জীবাণুটি ত্বকের অগভীরে ডিম পাড়ে এবং বাসা তৈরি করে। জীবাণুদের আক্রমণের 2 থেকে 6 সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়, যেমন চাকা, তীব্র চুলকানি যা বিকেলের দিকে শুরু হয় এবং রাতে আরও তীব্র আকার ধারণ করে এবং অসহনীয় পর্যায়ে চলে যায়। আণুবীক্ষণিক এই পোকাটি খালি চোখে দেখা যেতে পারে। 8 পা বিশিষ্ট গোলাকার ক্ষুদ্র এই পোকাটি ত্বকে লুকিয়ে থাকে। কয়েক সপ্তাহের মধ্যে বিশেষ ধরনের অ্যালার্জিক ক্রিয়ার ফলে ত্বক চুলকায়, যা অনেক সময় এত বেশি হতে পারে যে চুলকানির ফলে রোগী রাতে ঘুম থেকে জেগে উঠতে পারে। স্ক্যাবিস বা খোসপাঁচড়া শরীরের নির্দিষ্ট কিছু স্থান যেমন কবজি, নাভি, যৌনাঙ্গ, আঙুলের ফাঁকে দেখা দিতে পারে। স্ক্যাবিস শিশু, কিশোর, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে সবারই হতে পারে। ঘনিষ্ঠ স্পর্শে মানুষের মধ্যে স্ক্যাবিস বেশি ছড়ায়। ছেলে মেয়ে, বন্ধু বান্ধব অথবা পরিবারের অন্য যে কোনো সদস্য স্ক্যাবিসের উৎস হতে পারে। ঘন বসতিপূর্ণ জায়গা যেমন শিশু সদন, এতিমখানা, জেলখানা, হোস্টেল, হাসপাতালে স্ক্যাবিস সহজে ছড়িয়ে পড়তে পারে, কারণ অস্বাস্থ্যকর পরিবেশ ও অপরিচ্ছন্নতার কারণে এই রোগগুলো বেশি হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তির তোয়ালে, বালিশ ও বিছানার চাদর দ্বারা এই রোগটি সংক্রমিত হয়। ঘনবসতিপূর্ণ আবাসিক মেসগুলোতেও এই রোগটির প্রাদুর্ভাব অনেক বেশি। এই ধরনের মারাত্মক খোসপাঁচড়া প্রতিরোধে যে ক্রিমটি সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে scabex cream. প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি টিউব সম্পূর্ণরূপে ব্যবহার করতে হবে। 6 থেকে 12 বছর শিশুদের জন্য একটি টিউবের অর্ধেক অংশ ব্যবহার করতে হবে। আর 1 থেকে 5 বছরের শিশুদের জন্য এই একটি টিউবের 4 ভাগের 1 ভাগ অংশ ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন, 2 মাসের কম বয়সী শিশুদের জন্য এই ক্রিমটি ব্যবহারের উপযোগী নয়। ক্রিমটি ব্যবহারের আগে ভালোভাবে গোসল করে শরীর শুকিয়ে নিতে হবে। ঘাড় থেকে সমস্ত শরীরে scabex cream লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে যাওয়া না পর্যন্ত হালকাভাবে ঘষে নিতে হবে। বিশেষ করে হাত, পায়ের আঙুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে scabex ক্রিমটি ভালোভাবে লাগাতে হবে। ক্রিম লাগানোর সময় আপনার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন ক্রিমটি যেন কোনোভাবে চোখের ভেতরে এবং মুখের ভেতরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। scabex cream ব্যবহারের 24 ঘন্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। ক্রিমটি ব্যবহারের পরও যদি খোসপাঁচড়া ভালো না হয় তাহলে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 7 দিন পর আবার আগের নিয়মেই ক্রিমটি ব্যবহার করতে হবে।
Scabex ক্রিমের উপাদানের প্রতি সংবেদনশীল থাকলে Scabex ক্রিমটি প্রতিনির্দেশিত। আর যারা Scabex cream ব্যবহারের সময় কর্টিকোস্টেরয়েড দ্বারা যে কোনো একজিমা জাতীয় রোগের চিকিৎসা করে থাকেন, তাহলে সেটা বন্ধ করে দিতে হবে। আর ক্রিমটি ব্যবহারে হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত খুব মৃদুভাবে জ্বালাপোড়া, চুলকানি, স্কিন র্যাশ দেখা দিতে পারে, তবে এগুলো সাময়িক, আপনা আপনি ভালো হয়ে যায়। এই লক্ষণগুলো যদি অতিরিক্ত মাত্রায় ধারণ করে তবে আপনার ডক্টরের পরামর্শ নিন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ক্রিমটি ব্যবহারের নিরাপত্তা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহারের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। স্ক্যাবেক্স 30 গ্রাম টিউবের মূল্য মাত্র 50 টাকা। এটি কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। খোসপাঁচড়া রোগ বা স্ক্যাবিক চিকিৎসায় ব্যবহৃত স্ক্যাবেক্স ক্রিমটি সম্পর্কে ছিল আজকে এই পর্যন্ত। এই রোগ বা এবং ক্রিমটি সম্পর্কে যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।